পাঁচই আগস্টের পরে যখন সরকার গঠন হয়েছে, সেখানে যখন সরকার শপথ নিয়েছে, শপথের নেওয়ার যারা শপথ নিয়েছে তাদের সামনে যদি শহীদ পরিবারের কিছু অংশ এবং আহত কিছু অংশ যদি সেখানে উপস্থিত থাকা যেত, সেটাও সম্ভব হয়নি। তো আমার মনে হয় মানুষ আসলে July আগস্ট গণঅভ্যুত্থানের যেই বিপ্লবের যেই উত্তাপটি, সেই উত্তাপটি থেকে বঞ্চিত হয়েছে বঞ্চিত হয়েছে সেই পাঁচই আগস্টের পরে যেদিন সরকার শপথ নিয়েছে সেদিনই। কারণ আমাদের ভাইরা রক্ত দিয়েছে, আন্দোলন করেছে রাস্তার সেই উত্তপ্ত পরিবেশের মাঝে তারা আন্দোলন করেছে, কিন্তু এই বিপ্লবের পরে যে সরকার এসেছে সেই সরকার শপথ নিয়েছে এসি রুমে বসে। সেই সরকার সেই বঙ্গভবনের এসি রুমে বসে শপথ নিয়েছে। তাদের উচিত ছিল বঙ্গভবন থেকে বেরিয়ে এসে রাস্তার মধ্যে অথবা শহীদ মিনারের মধ্যে শপথটি নেওয়া। তাহলে আমার মনে হয় এই উত্তাপটি বোঝা যেত। আমরা কয়েকদিন আগে দেখেছি যে কোনো এক স্বনামধন্য সাংবাদিক বলেছে যে বিপ্লবীদের রক্ত বিপ্লবীদের রক্তের কথা বলে একটা অট্টহাসি দিয়েছে। তিনি এই অট্টহাসি কেন দিয়েছে? কারণ তিনিও এই July আগস্ট গণঅভ্যুত্থানের উত্তাপটি বুঝতে পারেনি এবং এই অট্টহাসির মাধ্যমে তিনি যে কুলনেস দেখিয়েছে, এই কুলনেস দেখানোটাই ওনার কাছে স্বাভাবিক মনে হয়েছে। কারণ সেই এই উত্তপ্ত রাস্তায় যদি সরকার নেমে এসে শপথ নিত, তাহলে হয়তো বা এই উত্তপ উত্তাপটি বোঝা যেত। তো আহ এগুলো আসলে মনের ক্ষোভ, যেগুলো প্রকাশ করার কখনো কোথাও সুযোগ পাই না অথবা পেলেও সেগুলো করতে পারি না, কিন্তু আজকে এখানে করছি। আহ এই যে July চার্টার, সেটি যে বাস্তবায়নের প্রক্রিয়া, সেটি এই July চার্টার তৈরি করার আগে এই বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে আলোচনা করা উচিত ছিল, তারপরে এই July চার্টার তৈরি করা উচিত ছিল আমার মতে। আমাদের আমার মনে হয় আমার সাথে অনেকে এখানে একমত হবে, কারণ আহ আপনি যদি নাই জানেন এটা বাস্তবায়িত কিভাবে হবে, তাহলে এটা বানিয়ে লাভ কি? যেহেতু এখন একটা প্রসেসে এসেছে এবং এটি তৈরি হচ্ছে, তার জন্য সাধুবাদ জানাই। এবং আমার এখানে এনসিপির পক্ষ থেকে, জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে ছয়টি স্টেপ দেওয়া হয়েছে বা ছয়টি পদ্ধতি দেওয়া হয়েছে কিভাবে বাস্তবায়ন করা যায়। খুবই চমৎকার চমৎকার বাস্তবায়ন পদ্ধতি দেওয়া হয়েছে। আমাদের হাদি ভাই কথা বলে গিয়েছে এবং আমাদের যে খালিদ সাইফুল্লাহ ভাই যিনি ছিল, তিনি একটি খুব গুরুত্বপূর্ণ কথা বলে গিয়েছে যে এর আগেও একটা সিনেমা হলের ঘটনাকে কেন্দ্র করে সংবিধান অ্যামেন্ডমেন্ট করা হয়েছে। তো আমাদেরকে তো এই জিনিসটা আগে ক্লিয়ার করতে হবে যে এটি কোন পরিস্থিতিতে এটি অ্যামেন্ডমেন্ট করতে করা যাবে এবং কোন পরিস্থিতিতে এটি অ্যামেন্ডমেন্ট করা যাবে না। তো আমার মতে সবাই নির্বাচনের জন্য এখন মুখী হয়ে রয়েছে, সবাই চায় ক্ষমতা হস্তান্তর হোক বা ক্ষমতার পালাবদল হোক, কিন্তু আমার মতে এই July চার্টার নিয়ে সর্বপ্রথম একটি গণভোট করা প্রয়োজন। এটি নির্বাচনের আগেই করা প্রয়োজন এবং গণভোটের মাধ্যমে জনগণের এই স্বীকৃতিটা নেওয়া প্রয়োজন যে এই July চার্টারের আসল স্বীকৃতি কি। এই গণভোটের মাধ্যমে যে ফলাফল আসবে, জনগণ জনগণের মতামত দেওয়ার পরে যে ফলাফল আসবে, সেই ফলাফলের ভিত্তিতে নতুন নির্বাচন হওয়া উচিত এবং নতুন নির্বাচনে যে ক্ষমতার পালাবদল, সেই পালাবদল হওয়া উচিত। কারণ যারা ক্ষমতা নিবে বা যারা দায়িত্বে আসবে তাদের তো আগে জানতে হবে যে তাদের দায়িত্ব আসার পর তাদের কার্যক্রম কি এবং এই July চার্টার তারা বাস্তবায়ন তাদের তারা কিভাবে বাস্তবায়ন করবে। তো এখানে অনেক সম্মানিত ব্যক্তিগণ উপস্থিত রয়েছেন, অনেক এই July চার্টার অথবা বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে অনেক গবেষণা গবেষণা করে এসেছে। এত এখানে এসে আমি যতটুকু শিখেছি, এই July চার্টার গঠনের পুরো প্রক্রিয়া আমি অনলাইন বলেন, সোশ্যাল মিডিয়া বলেন, দেখে আমি অত কিছু শিখতে পারিনি। তাই অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দদেরকে এবং আমরা আশাবাদী এই July চার্টারের মাধ্যমে এই আমাদের শহীদ পরিবারদের এবং আহতদের নিরাপত্তা নিশ্চিত হবে। সর্ব বেশি যেটা আমরা চাই সেটি হলো বিচার, বিচারটি নিশ্চিত হবে, সেটি আমাদের আশাবাদ এবং এই আশাবাদ ব্যক্ত করে এখানেই শেষ করছি। অসংখ্য।